অবিশ্বাস্য দামে লঞ্চ করতে যাচ্ছে Infinix Note fifty নামে নতুন একটি স্মার্টফোন, আর ফোনটির দামও হবে আপনার সাধ্যের মধ্যেই। আর এই দামে যা যা থাকছে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান ফোর্টি ফোর হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের powerful gaming chipset and forty five ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনে তো চমক থাকছেই। আজকের ভিডিওতে কথা বলবো Infinix Note fifty এই ফোনটা নিয়ে, আর ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকবে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকবে ফুল বিট ডিসপ্লে, ডিসপ্লেতে থাকবে একটি পাঞ্চল, যেখানে বসানো থাকবে ফোনটা সেলফি ক্যামেরা। সো লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও ফোনটিতে থাকছে আইপি সিক্সটি ফোর এর ওয়াটার রেজিস্ট্যান্ট, যার ফলে হালকা পাতলা পানিতেও এই ফোনটা সার্ভাইভ করতে পারবে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই চব্বিশশো ছত্রিশ পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি থ্রি, তবে এখানে থাকছে one forty four hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Helio G one hundred ultimate, যেটি six nanometer base octacore processor. মিডিয়াটেকের এই চিপসেট দিয়ে PUBG, call of duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন, তবে মিডিয়াম গ্রাফিক্সে। ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন জিবির এই একটি মাত্র ভেরিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে টু মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টু কে রেজলিউশনে। ফোনটির সেলফিতে থাকছে thirteen megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। প্রাইসের বিবেচনায় এই ফোনটাতে একটি আল্ট্রা ক্যামেরা দিলে অনেক বেটার হতো। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে five thousand one hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, একই সাথে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং টেন ওয়াটের রিভার্স চার্জিং এর ফ্যাসিলিটি থাকছে। সো এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি ভালো মনে হয়েছে। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে, একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Infinix Note fifty full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।